কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার যোগাযোগ উপন্যাসে লিখেছেন, কিন্তু আরম্ভর পূর্বেও আরম্ভ আছে, সন্ধেবেলায় দীপ জ্বালানোর আগে সকালবেলায় সলতে পাকানো। একটি সংবিধানের প্রিয়াম্বল কিংবা অন্যান্য যে কোনো আইনের প্রিয়াম্বল যেটা আছে, প্রস্তাবনা, সেটা কিন্তু এই সলতে পাকানোর মতোই। সংবিধানের শুরুতেই এই জিনিসটার ইনক্লুড করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সংবিধানের উদ্দেশ্য, আমাদের আদর্শ এবং আকাঙ্ক্ষাকে বলা। তো সংবিধানের যে প্রিয়াম্বল কথা বলতেছি, প্রিয়াম্বল শব্দটা মূলত এসেছে প্রিয়াম্বুলাস শব্দ থেকে। প্রিয়াম্বুলাস শব্দের অর্থ হচ্ছে আগে আসা। এই যে আগে আসা, এই স্টেটমেন্টটার আসলে ভ্যালু কি, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো সংবিধান আমরা প্রথম প্যারাগ্রাফ যেটা আলোচনা করি, এখানে মূলত আমরা দেখব 6টি প্যারাগ্রাফ আছে। তো শুরুতেই আমরা একটা ধর্মীয় সূচনা দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। তো আমরা কিন্তু আমাদের প্রথম যে প্যারাগ্রাফ, এখানেই আমরা একটি ইনক্লুসিভিটি যেটা আছে এটা ইনক্লুড করতে ট্রাই করেছি। কারণ আমরা দেখব যে এখানে আসলে আমরা দুই ধর্মের কথাই বলেছি, অল্টারনেটিভ একটা রেফারেন্সের কথা আমরা বলেছি, যারা অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন মুসলমান বাদে, তো ইসলাম ধর্ম বাদে অন্যান্যরা যেন এটা রেফার করতে পারবেন। তো আমরা আমাদের সাবস্টেন্টিভলি প্রথম প্যারাগ্রাফের দিকে যদি আলোচনা করি, এটা আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে, যে এছাড়া বলে যে আমাদের স্বাধীনতা ঘোষণার ক্ষেত্রে যে ফিচারগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করে। তো আমাদের স্বাধীনতা ঘোষণার তারিখ হচ্ছে 26শে মার্চ 1971 সালের। এছাড়া আমাদের সংগ্রামের প্রকৃতি কি হবে এটা নিয়ে দেখবো আমরা আলোচনা করেছি যে জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রাম। তো পঞ্চম সংশোধনীর মাধ্যমে কিন্তু এটাকে চেঞ্জ করে করা হয়েছিল জাতীয় স্বাধীনতার জন্য ঐতিহাসিক যুদ্ধ। তো এটার আসলে একটা ডিফারেন্স আছে। তো শুধুমাত্র যুদ্ধ বললে আমরা হয়তো 71 সালকে এমফাসিস দেই, কিন্তু সংগ্রাম আসলে আমাদের যে 47 থেকে কিংবা তারও আগে থেকে বাঙালি জাতির যে সংগ্রাম, এটাকে এমফাসিস করে। তো সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও কিন্তু অ্যাড করা হয় পঞ্চম সংশোধনীর মাধ্যমে। তো এরপরে হচ্ছে আমরা দেখবো যে পঞ্চম সংশোধনী যদিও বাতিল ঘোষণা করা হয়, কিন্তু পঞ্চদশ সংশোধনী কিন্তু এটাকে রেখে দেয়। এছাড়া আমাদের রাষ্ট্রের যে ধরন, আমাদের রাষ্ট্রের ক্যারেক্টারিস্টিক্স কি হবে এটা নিয়ে আমাদের কথা বলা আছে। তো আমরা যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব তার প্রথম ধরনটা হবে, এটা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র, সোভারিন, ইন্ডিপেন্ডেন্ট সোভারিন রাষ্ট্র আমরা তৈরি করতে চেয়েছি। তো এরপরে আমরা আলোচনা করব আমাদের সংবিধানের সেকেন্ড প্যারাগ্রাফ। আমাদের সংবিধানের সেকেন্ড প্যারাগ্রাফ আলোচনা করে আমাদের সাংবিধানিক যে মূলনীতি, আমাদের সাংবিধানিক মূলনীতি। তো এখানে দেখবো যে সংবিধানে আসলে মূলত চারটি মূলনীতির কথা বলা হয়েছে। একটি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা।
তো এটা কিন্তু চেঞ্জ হয়েছিল পঞ্চদশ সংশোধনী, আবার এটাকে আমরা ফিরিয়ে এনেছি। পঞ্চম সংশোধনীতে আমরা যে সমাজতন্ত্র, এছাড়া ধর্মনিরপেক্ষতা, এই দুটি প্রিন্সিপালকে আমরা চেঞ্জ করেছিলাম। যেমন আমরা সমাজতন্ত্রকে বলেছিলাম যে অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র, আর ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে আমরা এখানে বলেছিলাম সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। তো সংবিধানকে আমরা বলতেছি প্রিন্সিপাল বেসড, এটার রিফ্লেকশন কিন্তু আমরা অন্যান্য আইনেও দেখতে পাবো। যেমন আমাদের রাষ্ট্রের ধরন কি হবে, এটা রিফ্লেকশন আমরা দেখতে পারবো আর্টিকেল 1 বা অনুচ্ছেদ 1-এ। আবার এই যে প্রিন্সিপাল গুলো আমরা দেখবো আর্টিকেল 8-এও কিন্তু বলা আছে এবং 9 থেকে 12 পর্যন্ত এগুলাকে ইলাবোরেটলি ডিসকাস করা হয়েছে। তো আমাদের সংবিধান যে এই যে প্রিন্সিপাল গুলা, এগুলো আমরা আসলে কোথা থেকে পেলাম, আমাদের প্রেরণার উৎসটা কই ছিল? আমাদের প্রেরণার উৎস ছিল যে এই প্রিন্সিপাল গুলো মূলত আমাদের যে জনগণ ছিল তাকে হচ্ছে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ করতে উদ্বুদ্ধ করেছিল। এছাড়া আমাদের যে বীর শহীদ আছে তারা তাদের প্রাণ উৎসর্গ করেছিলেন এই প্রিন্সিপাল গুলোর জন্য। এর জন্যই আমরা মূলত আমাদের সংবিধানে এই যে প্রিন্সিপাল গুলাকে আছে এগুলো আমরা গ্রহণ করেছি। এরপরে আমরা যদি আমাদের তৃতীয় প্যারায় যাই, তৃতীয় প্যারায় আমরা আমাদের রাষ্ট্রের যে মূল লক্ষ্য এবং রাষ্ট্রের উদ্দেশ্য কি হবে এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো আমাদের রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে আমরা একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব। তো শোষণমুক্ত সমাজতান্ত্রিক প্রতিষ্ঠা মানে আমরা আসলে একদম সোশ্যালিস্ট কান্ট্রি এরকম না, আমরা আসলে এমন একটা সমাজ প্রতিষ্ঠা করব যেখানে সমাজতান্ত্রিক সমাজের বিভিন্ন বৈশিষ্ট্য থাকবে, যেটা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অর্জন করব। আমাদের আলটিমেটলি আমরা গণতান্ত্রিক ডেমোক্রেটিক ওয়েতেই থাকবো, কিন্তু শোষণমুক্ত যে সমাজতান্ত্রিক সমাজের যে বৈশিষ্ট্য এগুলো আমাদের থাকবে। তো আমাদের যে শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ, এটার ফিচার থাকবে 11টা। একটা হচ্ছে মেইন দুইটা ফিচার হচ্ছে আইনের শাসন এবং মৌলিক মানবাধিকার। এছাড়াও আমরা যদি দেখি যে এখানে আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক এই যে তিন ধরনের ক্ষেত্রে আমরা অধিকার নিশ্চিত করতে চেয়েছি। যেমন আমাদের এখানে রাজনৈতিক সাম্য, রাজনৈতিক স্বাধীনতা এবং রাজনৈতিক সুবিচার। তাহলে আমরা দেখতেছি তিন ধরনের রাজনৈতিক যে অধিকার আছে এটা আমরা নিশ্চিত করতে চাচ্ছি। আবার অর্থনীতিতেও আমরা সেম ভাবে তিন ভাবে নিশ্চিত করতে চেয়েছি যে অর্থনৈতিক সাম্য, স্বাধীনতা এবং সুবিচার। তো এইভাবে আমরা দেখব যে আমাদের সকল নাগরিকের জন্য আমরা এই 11টি ফিচার আমরা আমাদের সংবিধান আমাদের জন্য এনশিওর করতে চায়। তো এই যে ফিচারগুলা, এগুলার রিফ্লেকশনও কিন্তু আমরা দেখবো আমাদের সংবিধানে বিভিন্ন জায়গায় আছে। যেমন আইনের শাসনের কথা আমরা বলতেছি, আমাদের আর্টিকেল 27 এবং 31-এ আমরা দেখবো যে আমরা রুল অফ ল এস্টাবলিশ করার প্রিন্সিপালটাকে কথা বলেছি। এছাড়া মৌলিক মানবাধিকার, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস গুলো আমরা আমাদের সংবিধানে যে মৌলিক অধিকারগুলো আমরা জনগণকে দিয়েছি, এগুলো কিন্তু আমাদের 18টি মৌলিক অধিকার আমরা দিয়েছি আমাদের সংবিধানের তৃতীয় ভাগে। এছাড়া আমরা দেখব ইকুয়ালিটি আমরা ইনশিওর করতে চেয়েছি, লিবার্টি আছে, সুবিচার। এই যে ফিচারগুলো এগুলা কিন্তু আমরা আমাদের নাগরিকের জন্য এনশিওর করতে চেয়েছি। যেমন আমাদের যদি আমরা ইকুয়ালিটির কথা বলি, আর্টিকেল 27 থেকে 30 পর্যন্ত আমরা দেখবো ইকুয়ালিটি এনশিওর করতে চেয়েছি। আবার লিবার্টি কিন্তু আমরা 31-এ এনশিওর করতে চেয়েছি। এছাড়াও আমরা দেখবো যে সুবিচার, আমরা আর্টিকেল 35-এ আমরা দেখবো যে আমরা সুবিচার নিশ্চিত করতে চেয়েছি, যে মানুষ জানি একটা ভালো প্রসেস, ভালো ট্রায়াল প্রসেসের মাধ্যমে তার বিচারটা পান। আবার আমাদের এর একটা রিফ্লেকশন কিন্তু আমরা দেখবো যে আমরা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি এস্টাবলিশ করতে চেয়েছি। আর্টিকেল 104-এ কিন্তু আমরা দেখবো জাস্টিস যে কথাটা, এটা উল্লেখ আছে যে আমাদের সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন কমপ্লিট জাস্টিসের জন্য একটা ডিসিশন নিতে পারে। এরপরে আমাদের যে সংবিধান, সংবিধানে আমরা যদি চতুর্থ প্যারায় যাই, চতুর্থ প্যারাগ্রাফে বলা আছে আমাদের যে আন্তর্জাতিক ভূমিকা কি হবে, আমাদের সাংবিধানিক যে অঙ্গীকার, এই জিনিসগুলো আসলে কি হবে। তো প্রথমেই আমরা আমাদের আন্তর্জাতিক যে ডিউটিগুলো আছে এগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, তো আমাদের উদ্দেশ্য হবে একটাই যে আমরা প্রথমে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করতে চেয়েছি। আর এটা আমরা কিভাবে করব? মানব জাতির প্রগতিশীল আশাকাঙ্ক্ষা সহিত সামঞ্জস্যতা রক্ষা করে। আর এক্ষেত্রে আরেকটা জিনিস আমরা করতে চেয়েছি যে আন্তর্জাতিক এবং শান্তি এবং সহযোগিতার ক্ষেত্রে আমরা পূর্ণ ভূমিকা রাখতে চেয়েছি। তো এখানে আমরা তিনটা অঙ্গীকার এক্ষেত্রে আমরা করেছি। তো এই যে এই তিনটা ক্লজ, এটার একটা রিফ্লেকশন আমরা দেখতে পারবো আমাদের সংবিধানের আর্টিকেল 25-এ, যেখানে কিন্তু আমাদের সংবিধানের যে পররাষ্ট্রনীতি এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এরপরে অংশে যদি আমরা যাই, এরপরে অংশে আমরা সংবিধানের যে প্রাধান্য, তা আমাদের যে কর্তব্য, সাংবিধানিক কর্তব্য, এটার কথা আমরা বলেছি যে সংবিধানের যে প্রাধান্য আছে, এই সংবিধানের প্রাধান্য আমরা রক্ষা করব। এছাড়া ইহার রক্ষণ, সমর্থন এবং নিরাপত্তা বিধান আমাদের পবিত্র কর্তব্য হবে। তো আমাদের যে সংবিধানে আমাদের যে ডিউটির কথা বলা আছে, তা আমরা দেখবো যেটা আসলে আমাদের একটা প্যাসিভ ডিউটির কথা বলা নাই, যে আমরা আসলে সংবিধানের অ্যাক্টিভ একটা প্রোটেক্টর, এটা হচ্ছে কে? জনগণ। সর্বশেষ যে প্যারাগ্রাফটা আছে এটা আলোচনা করে আমাদের সংবিধানটা আসলে কখন প্রণয়ন করা হয়েছে এবং কখন গ্রহণ করা হয়েছে। তো আমরা দেখবো যে বাংলা তারিখ 1379 বঙ্গাব্দের কার্তিক মাসে 18 তারিখে হচ্ছে আমরা এটা গ্রহণ করেছি, বা ইংলিশে 1972 সালের নভেম্বর মাসের 4 তারিখে এই সংবিধান রচনা এবং বিধিবদ্ধ করেছি। তো এটার এফেক্ট আসছে হচ্ছে 16 ডিসেম্বর 1972। তো এই যে এটার এফেক্ট যে আসছে, এটার রিফ্লেকশনটা আমরা দেখতে পারবো আর্টিকেল 153-তে, আমাদের সংবিধান যে 16 ডিসেম্বর 1972 আসবে, এটা হচ্ছে বলা আছে। তো ওভারঅল এটা হচ্ছে সংবিধানের টেক্সট। আমরা মূলত এই যে সিরিজটা আছে এখানে সংবিধানের যে টেক্সট আছে এটা ভালো মতো পড়ার ট্রাই করব। তো সংবিধান সম্পর্কিত ডিটেল আলোচনা আমরা আরেকটা লেকচার সিরিজে আলোচনা করব। তারপরেও আপনাদের সাথে যদি আমরা সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি বেয়ার অ্যাক্টের বাইরেও, যে এই যে প্রস্তাবনার যে কনসেপ্ট, এই প্রস্তাবনার কনসেপ্টটা মূলত এসেছে আমেরিকান যে কনস্টিটিউশন সেখান থেকে। যে যুক্তরাষ্ট্রে যখন 1787 সালে সর্বপ্রথম সংবিধান প্রণয়ন করা হয়, তারা কিন্তু একটা প্রিয়াম্বল দিয়েছিল। যেমন এই যে আমরা বলতেছি সংবিধানের পঞ্চম প্যারাগ্রাফ, এটাকে আমরা বলি যে আমাদের সংবিধানটা হচ্ছে স্বকীয়, যে এই সংবিধানটা আমরা নিজেরাই অ্যাডপ্ট করেছি। কারণ আমাদের যে প্রস্তাবনার প্রথম প্যারাগ্রাফেও কিন্তু বলা আছে আমরা বাংলাদেশের জনগণ, তো আমরাই আসলে এই সংবিধানের প্রণেতা। কারণ 1972 সালে আমরা যে সংবিধানটি প্রণয়ন করি, এটার প্রণেতা ড্রাফটিং কমিটিতে যারা ছিলেন তারা কিন্তু মূলত ছিলেন 70-এর নির্বাচনে যারা প্রতিনিধি ছিলেন, যারা নির্বাচিত হয়েছিলেন তারাই। তো সংবিধান নিয়ে একটি জেনারেল কনসেপশন হচ্ছে যে আসলে সংবিধান কি, আমরা যদি চিন্তা করি যে প্রিয়াম্বল কি আসলে সংবিধানের পার্ট কিনা, তো এটা নিয়ে বেরুবারি যে কেসটা ছিল, বেরুবারি কেসে প্রথমে বলা হয়েছিল যে না, এটা সংবিধানের পার্ট না, কিন্তু আবার ইন্ডিয়াতেই আমরা দেখব যে কেশবানন্দ ভারতী যে মামলা আছে ওখানেও বলছিল যে না, এটা আসলে একটা সংবিধানের অংশ, যেটা হচ্ছে কার্যকরী একটা অংশ। আবার আমাদের বাংলাদেশে আনোয়ার হোসেন চৌধুরী বনাম বাংলাদেশ যে কেসটা আছে, এখানেও কিন্তু আমরা দেখব বলা হয়েছে যে আসলে প্রিয়াম্বল কিন্তু সংবিধানের পার্ট এবং এটা একটা অপারেটিভ পার্ট। তো আজকে আমাদের যে আলোচনা আমরা এখানেই শেষ করি।